স্মৃতি, অনেক গল্পগাথা, আর তার মাঝেই আমাদের নদিয়ার কৃষ্ণচন্দ্রের সৃষ্টি এই মদন গোপাল মন্দির, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। 1760 সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। স্বয়ং কৃষ্ণচন্দ্র রাজা স্বপ্নাদিষ্ট হয়ে এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। আজকে সেখানেই আমরা দাঁড়িয়ে আছি, যেখানে পেছনে আমার একদম সোজাসুজি সামনে রয়েছে যমুনা নদীর কালো জল। সেই যমুনা নদী হয়তো এখন অনেকটাই মজে গেছে, কচুরিপানায় ঢেকে গেছে, তবু সেই যমুনা নদী এখনো বয়ে চলেছে। আর আমাদের এখানে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ভারতবর্ষে বোধহয় কোথাও এরকম হয় না যে ভাতৃদ্বিতীয়ার উৎসব এবং গণ ভাতৃদ্বিতীয়া, যেখানে হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে এসে ফোঁটা দেন। সাবিনা হয়তো তার ভাই, হিন্দু ভাই কমলকে ফোঁটা দিচ্ছেন এবং অনামিকা হয়তো তার মুসলিম ভাই রমজানকে ফোঁটা দিচ্ছেন। এইভাবেই কিন্তু যুগ যুগ ধরে এই আমাদের ভাইফোঁটার যে মেলা, ভাইফোঁটা উৎসব পালিত হচ্ছে বিরহীতে, যেখানে ধর্মের কোনো বাঁধন নেই, যেখানে ধর্ম যার যার, উৎসব তা সবার, সেই রকম জায়গায় দাঁড়িয়ে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সেখানে দাঁড়িয়ে এইখানে আমাদের যে ভাতৃদ্বিতীয়ার যে উৎসব পালিত হয়, এবং এখানে ভাতৃদ্বিতীয়া শুধু নয়, যেখানে হিন্দু মুসলমানের অটুট বন্ধন গড়ে উঠেছে সেই বিরহী গ্রামে, সেই মদন গোপালের মন্দিরের সামনে। আমাদের সামনের দিকে রয়ে গেছে যমুনা নদী, যেটা আগেই বলছিলাম মজে গেছে, কিন্তু সেই যমুনা এখনো বয়ে চলেছে, অনেক সাক্ষী হয়ে আছে। তাই চলুন দেখি আমাদের সেই মন্দির, যেখানে মদন গোপালের মূর্তি রয়েছে এবং পাশে রাধার মূর্তি। অনেক স্মৃতি, অনেক গল্পগাথা, প্রকৃতির নিয়মে হারিয়ে যাওয়া কিছুটা ইতিহাস, আবেগ, আবার ধর্মীয় বিশ্বাস। তবে জাত, ধর্ম, বর্ণের বেড়াজালে আবদ্ধ করতে পারেনি বিরহী গ্রামের মানুষকে। ধর্ম যার যার, উৎসব সবার, তাই সম্প্রীতির অটুট বন্ধনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে বিরহীর মদন গোপালের মন্দির। হিন্দু মুসলমান একই বৃন্তে দুটি কুসুম হয়ে আজও বিরাজমান।
কবি নজরুলের ভাষায়, মিথ্যা শুনিনি ভাই, হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তাই আজও নিয়ম করে এই মন্দির প্রাঙ্গণে ভ্রাতৃদ্বিতীয়া উৎসব পালিত হয়। এই গণভ্রাতৃদ্বিতীয়ার অনুষ্ঠানে হিন্দু মুসলমানের মিলন ক্ষেত্র হিসেবে পরিণত হয়। অনামিকা তার মুসলমান ভাই রমজানকে ফোঁটা দেন, আবার সাবিনা ফোঁটা দেন হিন্দু ভাই কমলকে। আমি দিলাম ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, ভাই যেন হয় লোহার ভাঁটা। সঞ্জীবনী মন্ত্রে আকাশ বাতাস মুখরিত হয়। যুগ যুগ ধরে সাক্ষী থাকে মন্দিরের সামনে দিয়ে বয়ে যাওয়া যমুনা নদীর কালো জল। আর এই নদী তীরেই বসে ভ্রাতৃদ্বিতীয়া উপলক্ষে মেলা। দূর দূর থেকে কত মানুষ আসেন এই মেলা প্রাঙ্গণে। কবি নজরুলের ভাষায়, মিথ্যা শুনিনি ভাই, হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তাই আজও নিয়ম করে এই মন্দির প্রাঙ্গণে ভ্রাতৃদ্বিতীয়া উৎসব পালিত হয়। এই গণভ্রাতৃদ্বিতীয়ার অনুষ্ঠানে হিন্দু মুসলমানের মিলন ক্ষেত্র হিসেবে পরিণত হয়। অনামিকা তার মুসলমান ভাই রমজানকে ফোঁটা দেন, আবার সাবিনা ফোঁটা দেন হিন্দু ভাই কমলকে। আমি দিলাম ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, ভাই যেন হয় লোহার ভাঁটা। সঞ্জীবনী মন্ত্রে আকাশ বাতাস মুখরিত হয়। যুগ যুগ ধরে সাক্ষী থাকে মন্দিরের সামনে দিয়ে বয়ে যাওয়া যমুনা নদীর কালো জল। আর এই নদী তীরেই বসে ভ্রাতৃদ্বিতীয়া উপলক্ষে মেলা। দূর দূর থেকে কত মানুষ আসেন এই মেলা প্রাঙ্গণে। 1757 সালে বাংলার শেষ প্রদীপ সিরাজউদ্দৌলাকে পরাজিত হতে হয় লর্ড ক্লাইভের হাতে। আর এই লর্ড ক্লাইভ এই বিরহীর বুকের ওপর দিয়েই যুদ্ধ জয় করে কলকাতা অভিমুখে রওনা হয়েছিলেন। তার ঠিক 3 বছর পর অর্থাৎ 1760 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়। এই মন্দিরের সামনে দিয়ে বয়ে গিয়েছে যমুনা নদী, তীরে রয়েছে অশ্বত্থ বটগাছ, যেখানে দূর দূর থেকে মানুষ আসেন, ভাড়া বাঁধেন মনস্কামনা পূর্ণের আশায়। মদনগোপাল অর্থাৎ কৃষ্ণের পাশে কোনো রাধার মূর্তি ছিল না। মদনগোপাল বিরহে কাতর ছিলেন। যমুনা দিয়ে ভেসে আসা নিমকাঠ দিয়ে তৈরি হয় রাধার মূর্তি। রাধাকৃষ্ণের বিরহ থেকেই এই বিরহী গ্রামের উৎপত্তি।
1757 সালে বাংলার শেষ প্রদীপ সিরাজউদ্দৌলাকে পরাজিত হতে হয় লর্ড ক্লাইভের হাতে। আর এই লর্ড ক্লাইভ এই বিরহীর বুকের ওপর দিয়েই যুদ্ধ জয় করে কলকাতা অভিমুখে রওনা হয়েছিলেন। তার ঠিক 3 বছর পর অর্থাৎ 1760 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়। এই মন্দিরের সামনে দিয়ে বয়ে গিয়েছে যমুনা নদী, তীরে রয়েছে অশ্বত্থ বটগাছ, যেখানে দূর দূর থেকে মানুষ আসেন, ভাড়া বাঁধেন মনস্কামনা পূর্ণের আশায়। মদন গোপাল অর্থাৎ কৃষ্ণের পাশে কোনো রাধার মূর্তি ছিল না। মদন গোপাল বিরহে কাতর ছিলেন। যমুনা দিয়ে ভেসে আসা নিম কাঠ দিয়ে তৈরি হয় রাধার মূর্তি। রাধাকৃষ্ণের বিরহ থেকেই এই বিরহী গ্রামের উৎপত্তি। 1757 সালে পলাশির যুদ্ধ জয় করে এই আমাদের বিরহী গ্রামের ওপর দিয়ে লর্ড ক্লাইভ যুদ্ধ জয় করে কলকাতা অভিমুখে রওনা হয়েছিলেন। আর সেই বিরহী গ্রামের ঠিক 1760 সালেই এই মদন গোপালের মন্দির প্রতিষ্ঠিত হয় রাজা কৃষ্ণচন্দ্রের দ্বারা। সেখানে আজকের দিনেও যেখানে হিন্দু মুসলমান কোনো বিভেদ নেই, কোনো বিভাজন নেই, যেখানে একসঙ্গে আজও ভাতৃদ্বিতীয়ার মেলা, ভাতৃদ্বিতীয়া উৎসব পালিত হচ্ছে। এবং এখানকার মানুষ এই মদন গোপাল মন্দিরকে সমস্ত সম্প্রদায়ের মানুষ মানেন, মান্যতা দেন। এবং এখানে অনেকে এই যে গাছ রয়েছে, যে অশ্বত্থ গাছ, এবং যেখানে রয়েছে একটি বট গাছ, যেখানে ভাড়া বাঁধেন মনস্কামনা পূর্ণের আশায়। বহু মানুষ দূর দূর থেকে আসেন, যেখানে এখানে রান্না বাড়া করে খান এবং এই যমুনার কালো জলে স্নান করেন। পবিত্র গঙ্গা জলে যেরকম স্নান করেন, ঠিক এইরকম যমুনা নদীতেও তারা স্নান করেন এবং এখানে রান্না বান্না করে খান। এই মদন গোপাল মন্দিরকে তারা পুণ্যতীর্থ বলে জানেন এবং বিরহী গ্রাম আজ পুণ্যতীর্থ, পূর্ণ মিলনে হিন্দু মুসলমান এবং জাতপাত বর্ণ নির্বিশেষে এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলিত হন এই মিলন মেলায়।